বুলবুলে বাঙ্গালা হুজুর বদরুল ইসলাম ওয়াল মুসলিমিন হযরত আল্লামা আবুল হুসাইন বদরি নীলফামারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহাত্তরতম সালানা উরসে পাক। সম্মানিত সভাপতি, ওনার প্রপৌত্র খলিফায়ে মোহরা দরবার শরীফ এবং দরবারে মেহবুব ইলাহি হযরত আল্লামা মুফতি শাহ ফয়জুল কবির বদরি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, বিশেষত মুরব্বী মাস্টার মোহাম্মদ আবুল হোসেন সাহেব এবং সাংবাদিক নূর মোহাম্মদ রানা সাহেব সহ উলামায়ে কেরামের মধ্যে খুসুসান হযরত আল্লামা মাওলানা আবু তালেব আল কাদরি সাহেব, মৌলানা রাকিব রাকিবুল হোসেন সাহেব, প্রত্যেককে অন্তরের অন্তরস্থল থেকে আজকের এই সালানা ওরস শরীফের ফয়েজার্থে শুকরিয়া জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা প্রত্যেকেই এখানে কম বেশ মাদ্রাসার ছাত্র। মাদ্রাসাতে একটা পাঠ্য বই আছে, সেটা হচ্ছে হাদিস শরীফ। হাদিস শরীফ হাদিস শরীফ এটার এলেম অর্জন করার জন্য, ইলমুল হাদিসের জন্য যে সমস্ত শারায়েত আছে সে সমস্ত শারায়েতের মধ্যে একটি ইলমু উসুলিল হাদিস, উসুল হাদিসকে জানা। এবং উসুল হাদিস এটা হচ্ছে হাদিসের যে সমস্ত প্রকারভেদ রয়েছে হাদিস সম্পর্কে জ্ঞান দান করে। সে হাদিস শরীফের মধ্যে উলুমুল উসুলুল হাদিস, সেখানের মধ্যে একটা মৌজু আছে যে হাদিস শরীফের আলোচ্য বিষয়টা কি, হাদিস শরীফের আলোচ্য বিষয় কি, মৌদুউল হাদিস জাতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া বারাক ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের সত্তাকে নিয়ে আলোচনা করা। আর আজকে যার ওরস শরীফ, এটা ওনার নাম, কিন্তু ওরস শরীফের একটা মৌজু আলোচ্য বিষয় হচ্ছে ওনার সত্তাকে নিয়ে, ওনার ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করা। তো ওনার ব্যক্তিত্বটা কেমন এটা আমার থেকে যিনি ভালো জানবে, ঘরওয়ালা ভালো জানবে। তবে আমি এতটুকু বলবো, মৌলানা আবু তালেব সাহেব তিনি বলেছেন যে কুল হাল ইয়াস্তাবি আল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। একজন হচ্ছে জাননেওয়ালা, আরেকজন হচ্ছে না জাননেওয়ালা। আল্লাহ রসুল বলেছেন যে আফজালুল ইবাদা তরকাল জাহেল, সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে জিহালত পরিত্যাগ করা, মূর্খতা পরিত্যাগ করা, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। এবং এই ইবাদতের যারা আবেদ, যারা বেশি বেশি জ্ঞান চর্চা করে, যাদেরকে আমরা সহজভাবে বলি যে তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, তারা হচ্ছে কি প্রত্যেকে হযরত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে আখিরি যত ইনসান থাকবে প্রত্যেকে তালিবুল ইলম। এখানে উম্মতের মধ্যে আল্লাহ উম্মত মুহাম্মদীকে ফজিলত দিয়েছেন একটাই কারণ, সেটা হচ্ছে ইলমের মাধ্যমে। এবং আল্লাহ সব জায়গায় কোরআনে সব জায়গায় মিসাল দিয়েছেন উলুল আলবাবে। আর আল্লাহর ওলি ওনারা জানতে জানতে ওনারা কি হয় মুতাজাক্কার মুতাজাক্কার হয়ে গিয়েছেন এবং শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ওনাদের যে সমস্ত কিসসা কারামত ওনাদের ব্যক্তিত্ব আল্লাহ বলছেন মা কানা লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। আল্লাহ ওনাদের ব্যক্তিত্বকে ওনাদের কিসসা সমূহকে যারা জ্ঞান সম্পন্ন ব্যক্তিত্ব তাদের কাছে এটা ইবরত, একটা শিক্ষা দান করেছেন। সুবহানাল্লাহ। তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ওনার ব্যক্তিত্বকে জানা, এটার জন্য ওনার যে সত্তা, উনি কোন ধরনের ব্যক্তিত্ব ছিল, ওনার উলুমে আকায়েদ কি ছিল, ওনার দিনী খেদমাত কি ছিল, এবং সেই খেদমাত আমরা যখন অবগত হব এরা হচ্ছে আমাদের জন্য মনফু মুনাফা, এটা আমা এটা আমাদের উপকার হবে এবং আমরা পরবর্তীতে অগ্রসর হতে পারবো। উরসের মকসদ হচ্ছে শুধু এটাই, আমরা ওনাদেরকে স্মরণ করতেছি। আল্লাহ রসুল বলতেছে যারা কি ইন্তেকাল করেছে তাদেরকে স্মরণ করো এবং তাদেরকে ওসিলা করো। আর যেহেতু ওনাদের মাধ্যমে আর কোনো ফাসাদ সংঘটিত হবে না, আল্লাহ যেমন কোরআনের মধ্যে বলা হচ্ছে ওয়ালা তুফসিদু ফিল আরদ বা'দা ইসলাহিহা।